নমস্কার, আমি পিউ রায়। আমার চ্যানেল monohora য় আপনাদের সবাইকে অনেক স্বাগত জানাই। আজকে যে ব্রেকফাস্টটা আমি বানাবো সেটা হচ্ছে ata diye toiri। এটা যেমন স্বাস্থ্যকর তেমনই সুস্বাদু খেতে। তাহলে চলুন আজকে শুরু করে দিই রেসিপি বানানোর পদ্ধতি।
আজকের রেসিপি বানানোর জন্য আমাদের লাগছে এখানে মেখে নেওয়া আটা। আটাটা কিন্তু আমি আগে থেকেই এখানে মেখে রেখেছি। আর একটা বড় সাইজের আলু আমি গ্রেট করে নিয়েছি, একটা বড় সাইজের গাজর আমি এখানে গ্রেট করে নিয়েছি, আর নিয়েছি পেঁয়াজ কুচি। আর এখানে আমাদের লাগছে গোটা সাদা জিরে, টমেটো সস, ধনেপাতার চাটনি এবং গ্রেট করে নেওয়া আদা। দেখুন, আমি এখানে নিয়ে নিয়েছি আমার মেখে রাখা আটার ডোটা। এটা আমি আরেকটু মেখে নিয়ে গোল গোল ডো বানিয়ে নেব। দেখুন, আমার কিন্তু এখানে ডো বানানো হয়ে গেছে। এরপর আমি এগুলোকে একটু গোল গোল শেপ দিয়ে নিচ্ছি সুন্দরভাবে। আমার কিন্তু এখানে শেপ দেওয়া হয়ে গেছে। এরপর আমি এগুলোকে একটা একটা করে বেলে নেব। এই ডোগুলো কিন্তু আটা বা ময়দা দিয়ে বেলতে হবে, তেল দিয়ে বেললে কিন্তু হবে না, একটার গায়ে আরেকটা লেগে যাবে। দেখুন, এভাবেই আমি আটা দিয়ে বেলে নিচ্ছি। আর হ্যাঁ, আপনারা কিন্তু খুব বেশি মোটা বা খুব বেশি পাতলা বেলবেন না, তাহলে কিন্তু ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। ঠিক এইভাবেই আপনারা বেলবেন। আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা এর থিকনেস হয়েছে। এই সেম প্রসেসে আমি আর বাদবাকি ডোগুলোও এইভাবে বেলে নিচ্ছি।
দেখুন, আমার কিন্তু এভাবে সবগুলো বেলা হয়ে গেছে। এবার আমি একটা প্লেট নিয়ে নিচ্ছি। প্লেটের মধ্যে আমি দিয়ে দেব ওই গ্রেট করে রাখা আলু, দিয়ে দিচ্ছি গ্রেট করা গাজর, এখানে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি করে রাখা, দিয়ে দিচ্ছি হাফ চামচ গোটা জিরে, হাফ চামচ আদা গ্রেট করা এবং হাফ চামচ নুন। এই সবগুলো দিয়ে আমি এখন এগুলোকে ভালো করে একটু মেখে নেব। ভালো করে আমার এখানে মাখা হয়ে গেছে। এরপর আমি একটা কড়াইতে কিছুটা জল একটু গরম করতে বসাচ্ছি।
ততক্ষণ আমি এখানে যেগুলো বেলে রেখেছিলাম সেই রুটিগুলো নিয়ে নিচ্ছি এবং তার উপরে একটু টমেটো সস মাখিয়ে নিলাম। তারপরে দিয়ে দেব আমার ওই গ্রেট করে রাখা সবজিগুলো এর ওপরে। ভালোভাবে একটু ছড়িয়ে ছড়িয়ে সব জায়গায় এই সবজিগুলো দিয়ে দিতে হবে। দেখুন, আমার কিন্তু এখানে সবজিগুলো দেওয়া একদম কমপ্লিট হয়ে গেছে। এর ওপর দিয়ে দিচ্ছি আমি আরেকটা আটার রুটি। আরেকটা আটার রুটি দিয়ে আমি জিনিসটাকে কভার করে দিচ্ছি। এর ওপরে দিচ্ছি আমি ধনেপাতার পেস্টটা। ভালোভাবে ওই সসের মতোই ধনেপাতার পেস্টটাকেও ভালোভাবে চারিদিকে লাগিয়ে নিতে হবে রুটিটার। এইবার তার ওপরে দিয়ে দিচ্ছি আমার ওই মেখে রাখা সবজিগুলো ভালোভাবে দিয়ে দিতে হবে। পুরোটা কভার করে দিলাম। এর ওপরে আমি আবারও একটা আটার রুটি চাপিয়ে দিচ্ছি। দেখুন, আটার রুটির ওপরে আবারও আমি আগের মতনই সস দিয়ে পুরোটা মাখিয়ে নিচ্ছি। এরপর আবার ওই মেখে রাখা সবজিগুলো ওপর থেকে ভালোভাবে আমি ছড়িয়ে দিচ্ছি। দেখুন, আমার সব হয়ে গেছে। এরপর আমি আবারও একটা রুটি দিয়ে পুরো রুটিটাকে আমি মুড়ে দিচ্ছি যাতে কোনো দিক দিয়ে বেরিয়ে না যায়। এরপর আমি এখানে একটা ঝাঁঝরি টাইপের থালা নিয়েছি, আপনারাও কিন্তু এরকমই নেবেন। দিয়ে রুটিটা তার উপর দিয়ে এই যে ফুটতে দেওয়া জলটার ওপরে এটাকে বসিয়ে দেবেন। এটা কিছুক্ষণ একটু ভাপে থাকবে। এটা একটু সিদ্ধ হওয়ার জন্য আমি 5 মিনিট ঢাকা দিয়ে রেখে দিলাম। এখানে আমি নিয়ে নিয়েছি একটি প্লেট। প্লেটের ওপরে দিচ্ছি 1 টেবিল চামচ ময়দা এবং 2 টেবিল চামচ বেসন।
এরপর আমি এতে দিয়ে দিচ্ছি 1 চিমটি খাবার সোডা আর পরিমাণ মতো নুন দিয়ে ভালোভাবে আমি ব্যাটারটাকে ফেটিয়ে নিয়েছি। দেখুন, এখানে কিন্তু আমার পুরোপুরি ভাপানো হয়ে গেছে। আমি এবার নামিয়ে নিয়েছি। নামিয়ে নিয়ে এটাকে এরকমভাবে টুকরো টুকরো করে কেটে নিতে হবে। যে যেরকম শেপ দেবেন সেভাবে দিতে পারেন। এরপর আমি কেটে নেওয়া স্যান্ডউইচগুলো ব্যাটারের মধ্যে ভালোভাবে এপিট ওপিট করে চুবিয়ে আমি তেলে ছেড়ে দিয়েছি। দেখুন, আমার কিন্তু প্রায় এক পিঠ ভাজা হয়ে গেছে। আমি এবার একটু উল্টে দেব যাতে ভালোভাবে ভাজা হয়। এগুলো কিন্তু একটু আস্তে আস্তে টাইম নিয়ে ভালো করে ভাজতে হবে, তবেই কিন্তু জিনিসটা মুচমুচে এবং পারফেক্ট হবে। আমার এখানে খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এরপর আমি এগুলোকে একটা একটা করে প্লেটে তুলে নেব। দেখুন, আমি এগুলোকে প্লেটে তুলে নিয়েছি। এই সেম প্রসেসেই আমি আবার বাদবাকিগুলোকে এইভাবেই ভেজে নেব। একটু উল্টে পাল্টে ভাজতে হবে যাতে জিনিসগুলো একটু ক্রিস্পি টাইপের হয়। আমি এগুলোকে এবার তুলে নিচ্ছি।
তুলে নেওয়ার পর দেখুন কত সুন্দর লাগছে দেখতে। আপনারাও কিন্তু এইভাবেই বানাবেন। আমি এটাকে এভাবে গার্নিশ করেছি, আপনারা চাইলে অন্যভাবেও গার্নিশ করতে পারেন।
যেহেতু আমার এই রান্নার চ্যানেলটি নতুন, যারা যারা দেখছেন তারা কিন্তু অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দেবেন। আর আমার রান্নাটি ভালো লেগে থাকলে একটি লাইক, শেয়ার এবং কমেন্ট করে দেবেন। আজকে এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।